কোজাগরী লক্ষ্মী পূজা আশ্বিন মাসের শরৎ পূর্ণিমা তিথিতে পালিত হয়, যা দুর্গোৎসবের পর হয়। এই পূজার নাম এসেছে কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো থেকে। বিশ্বাস করা হয় যে এই রাতে দেবী লক্ষ্মী ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা করেন কে জেগে আছে। যারা জেগে থাকে তাদের হাতে দেবী লক্ষ্মী ধন সম্পদের ঝাঁপি দিয়ে দেন। কারণ লক্ষ্মী দেবী ধন সৌভাগ্যের প্রতীক, তিনি চঞ্চলা কিন্তু করুণাময় দেবী। পূজার রাতে সারারাত জেগে ভক্তরা লক্ষ্মী আরাধনা করেন এবং আলপনা দিয়ে দেবীর পথ তৈরি করেন যাতে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন। পূজার কাহিনী অনুসারে এক রাজা ও রানীর গল্প বলা হয়, যেখানে অসুখী রাজা কষ্টে ভুগছিলেন এবং রানী কোজাগরী লক্ষ্মী পূজার মাধ্যমে অলক্ষ্মী দূর করে রাজাকে সুস্থ করেন। এই পূজা করলে অলক্ষ্মী দূর হয় এবং লক্ষ্মীর কৃপা লাভ হয়। কোজাগরী লক্ষ্মী পূজার মূল উদ্দেশ্য হচ্ছে ধন সম্পদ ও শস্যের দেবী লক্ষ্মীকে প্রার্থনা করা, যাতে সংসারে সমৃদ্ধি, শান্তি ও সৌভাগ্য আসে। পূজার সময় ফল, মিষ্টি, নারকেল, ধান, পার্টি ইত্যাদি সামগ্রী দিয়ে পূজা হয়। পূজার সকালে প্রদোষকাল অর্থাৎ সূর্যাস্ত থেকে দুই ঘণ্টা পর্যন্ত পূজা করা হয় সবচেয়ে শুভ। সারারাত লক্ষ্মী বসে আছেন, কে জেগে আছে তা দেখেন, তাই সকলে জেগে এই পূজা করেন। সব মিলিয়ে কোজাগরী লক্ষ্মী পূজা বাঙালি ধর্মীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শারদীয় দুর্গাপূজার পর আসে এবং গৃহস্থ পরিবারের জন্য কল্যাণ ও অর্থনৈতিক সমৃদ্ধির প্রার্থনা করে। কোজাগরী লক্ষ্মী পূজা মূলত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় এবং এই পূজার বিশেষ তাৎপর্য আছে। কোজাগরী শব্দটি এসেছে সংস্কৃত কো জাগতি অর্থাৎ কে জেগে আছো থেকে। কেন কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়? বিশ্বাস করা হয় আশ্বিন পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী স্বর্গ থেকে পৃথিবীতে আসেন এবং দেখেন কে কে রাত জেগে তার আরাধনা করছে। যে ভক্ত সততা, নিষ্ঠা ও ভক্তির সঙ্গে সারা রাত জেগে পূজা করেন এবং দেবীর নাম জপ করেন, দেবী তাকে ধন সম্পদ ও সৌভাগ্যের আশীর্বাদ প্রদান করেন। শস্য ও সমৃদ্ধির দেবী হিসেবে কৃষিকাজের সাফল্য, ঘরের সচ্ছলতা ও সমৃদ্ধির জন্য এই পূজা বিশেষ গুরুত্বপূর্ণ। পূজার রীতি অনুযায়ী ঘর বাড়ি পরিষ্কার করে, আলো জ্বালিয়ে, ধূপ প্রদীপ ও ফুল মিষ্টি নিবেদন করে দেবীর আরাধনা করা হয়। কোজাগরী শব্দের আধ্যাত্মিক তাৎপর্য শুধুমাত্র শারীরিকভাবে জেগে থাকা নয়, বরং মন ও বিবেকে সচেতন ও জাগ্রত থাকারও প্রতীক এটি। দেবী লক্ষ্মী প্রশ্ন করেন, কে জেগে আছো? এর অর্থ দাঁড়ায়, সত্যিকারের জেগে থাকা মানে জীবনের উদ্দেশ্য, নৈতিকতা ও কর্তব্য সম্পর্কে সজাগ থাকা। সারারাত জাগরণ ও পূজার রীতি। প্রচলিত বিশ্বাস, রাতে ঘর আলোকিত না থাকলে দেবী সেখানে প্রবেশ করেন না। তাই পুরো রাত প্রদীপ, আলো আর ভক্তিসঙ্গীত দিয়ে পূজার পরিবেশ তৈরি করা হয় এবং এর মাধ্যমে সমৃদ্ধির কামনা করা হয়। কোজাগরী লক্ষ্মী পূজা মূলত ধন, সম্পদ ও সৌভাগ্যের আশায় সৎকর্ম ও সচেতন জীবনের প্রতীক হিসেবে বাঙালি হিন্দুদের ঘরে পালন করা হয়।
কোজাগরী পূজার পুণ্যফল এবং ধর্মীয় ব্যাখ্যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই পূজার মাধ্যমে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং সংসারে সমৃদ্ধি, শান্তি ও সৌভাগ্যের আশীর্বাদ লাভ হয়। কোজাগরী পূজার পুণ্যফল। কোজাগরী লক্ষ্মী পূজা করলে গৃহে ধন সম্পদ, যশ, খ্যাতি ও সুখ শান্তির বৃদ্ধি ঘটে বলে বিশ্বাস করা হয়। দেবী লক্ষ্মী সংসারে শুভ শক্তি, কৃষি উৎপাদন, নিরন্তর প্রবাহ এবং অশুভ শক্তি থেকে রক্ষা করেন। উৎসবটিতে অংশগ্রহণকারী ভক্তরা দেবীর অনুগ্রহে সমস্ত বাধা ও সংকট থেকে মুক্তি পান, ঘরে ফিরে আসে সৌভাগ্য ও শান্তি। বিশুদ্ধ মন, যত্ন ও নিষ্ঠা সহ পূজা করলে দেবী নিজে গৃহে প্রবেশ করেন এবং সংসারকে সমৃদ্ধ করেন। পূজার রীতিনীতি পালনকারী ব্যক্তিরা জীবনে উন্নতি, মান সম্মান ও সামাজিক স্থিতি লাভ করতে পারেন। বিশেষত অষ্টলক্ষ্মীর বিশেষ রূপের পূজার মাধ্যমে জাতকের জীবনে শুভফল আসে। ধর্মীয় ব্যাখ্যা ও অনুশাসন। কোজাগরী শব্দটি কো জাগতি অর্থাৎ কে জেগে আছো এর মাধ্যমে বোঝানো হয় দেবী লক্ষ্মী রাতের আকাশে ভ্রমণ করে দেখেন কে কে তার আরাধনায় জেগে আছে। যে ব্যক্তি সারারাত ভক্তিভরে সৎকর্ম ও ব্রত নিয়ে প্রদীপ জ্বালিয়ে দেবীর উপাসনা করেন, তাদের সংসারে দেবী নিজে আশীর্বাদ প্রদান করেন। এই পূজার মাধ্যমে সংসারে অশুদ্ধতা, দুর্ভাগ্য ও অশুভ শক্তির প্রভাব দূর হয়। আলপনা, ধান, কড়ি, চাল, সুপারি, প্যাঁচা ও পদ্ম লক্ষ্মীর প্রতীক স্বরূপ ব্যবহার করা হয়, যাতে দেবী গৃহে প্রবেশ করেন এবং সঙ্গে করে ধনসম্পদ ও সৌভাগ্য নিয়ে আসেন। অক্ষক্রীড়া ও সামাজিক প্রভাব। পূর্ণিমার রাতে অক্ষক্রীড়া অর্থাৎ পাশা খেলার কথিত ব্যাখ্যা, যেখানে মনে করা হয় যে দেবী সৌভাগ্য দান করেন। কেউ কেউ এই রাতে অন্যের শস্য বা ফল চুরি করে, সেটাও লোকবিশ্বাস, দেবী লক্ষ্মীর কৃপাশক্তি লাভের কল্পিত রূপ। কোজাগরী লক্ষ্মী পূজার পুণ্যফল ও ধর্মীয় ব্যাখ্যা। লক্ষ্মীর কৃপা, সংসারের সমৃদ্ধি, শুভফল ও অশুভ শক্তি থেকে রক্ষার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ। কোজাগরী লক্ষ্মী পূজা কোজাগরী লক্ষ্মী পূজা হল হিন্দু ধর্মের এক অত্যন্ত পবিত্র পূজা, যা শরৎ পূর্ণিমার রাতে পালিত হয়। এই দিনে ধন সম্পদ ও সৌভাগ্যের দেবী মা মহালক্ষ্মী এর পূজা করা হয়। বিশ্বাস করা হয়, এই রাতে মা লক্ষ্মী পৃথিবীতে নেমে এসে ঘরে ঘরে বিচরণ করেন, আর যিনি জেগে থেকে ভক্তিভরে তাকে আহ্বান করেন, মা তাকে ধন, ঐশ্বর্য ও শান্তি দান করেন। এই সময়টিতে চাঁদ সবচেয়ে উজ্জ্বল থাকে, তাই একে বলা হয় চন্দ্রালোক পূর্ণিমা। কেন কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়? কিক্যাপ এক বিশ্বাস আছে যে ব্যক্তি এই রাতে জেগে থেকে মা লক্ষ্মীর পূজা করেন, মা তার ঘর ধন সম্পদে ভরিয়ে দেন। কিক্যাপ দুই এই দিনকে বছরের সবচেয়ে শুভ ও পবিত্র রাত্রি বলা হয়, কারণ এই রাতে চাঁদের আলো ও মায়ের কৃপা একসাথে মেলে। কিক্যাপ তিন অনেকের মতে এটি ফসলের মৌসুম শুরুর উৎসব, যেখানে মা লক্ষ্মীকে ধানের দেবী হিসেবে পূজা করা হয়। কিক্যাপ চার মা লক্ষ্মী ধন, শান্তি ও সৌন্দর্যের প্রতীক, তাই ভক্তরা চান তার আশীর্বাদে সংসারে সুখ ও সমৃদ্ধি আসুক। কিভাবে কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়? কিক্যাপ এক বাড়ি পরিষ্কার করে সাজানো হয় ফুল, আলপনা ও প্রদীপে। কিক্যাপ দুই মা লক্ষ্মীর প্রতিমা বা ছবি ঘরের পূজাস্থানে স্থাপন করা হয়। কিক্যাপ তিন ধান, দুধ, মধু, চিনি, ফল, নারকেল ও মিষ্টি নিবেদন করা হয়। কিক্যাপ চার ধূপদীপ জেলে মন্ত্রপাঠ ও ফুল পাঁচালি পাঠ করা হয়। কিক্যাপ পাঁচ পূজার পর পরিবার একসাথে দুধ চিড়ে, নারকেল দুধ ও সন্দেশ খায়, যা পূর্ণিমার চাঁদের আলোয় ভোগ নামে পরিচিত। কিক্যাপ ছয় অনেকে সারা রাত জেগে থেকে নাম জপ, গল্প ও আলো জ্বালিয়ে রাখেন যেন মা লক্ষ্মী তাদের ঘরে প্রবেশ করেন। কোজাগরী পূজার আধ্যাত্মিক মানে এই পূজার মূল বার্তা, যে ঘরে পরিশ্রম, সততা ও ভক্তি থাকে, সেখানেই মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। অর্থাৎ শুধু ধন নয়, শুভ চিন্তা, পবিত্র মন ও সৎ কাজেই মা লক্ষ্মী সন্তুষ্ট হন। আজ কোজাগরী পূর্ণিমা, মা লক্ষ্মীর আগমনের রাত। যিনি জেগে থাকেন, ভক্তি করে মাকে আহ্বান করেন, মা লক্ষ্মী তাকে দেন ধন, শান্তি ও সুখের আশীর্বাদ। এই রাতেই পৃথিবী ভরে ওঠে চাঁদের আলোয়, আর ভক্তের মন ভরে ওঠে মায়ের কৃপায়। ও শ্রীমহালক্ষ্মী নমঃ।